naxalbari তে তৃণমূল পঞ্চায়েত প্রধানের পাড়ায় অবৈধ নির্মাণ, সরকারি সেচ নালার উপর বেসরকারি কালভার্ট। অভিযোগ, প্রশাসনের অনুমতি ছাড়াই এই কালভার্ট তৈরি করা হচ্ছে।
শিলিগুড়ির naxalbari র হাতিঘিসা, এখানে মঙ্গল সিং জোতে রয়েছে সরকারি সেচ নালা। অভিযোগ, এই সরকারি সেচ নালার উপরেই অবৈধভাবে কালভার্ট তৈরি করা হচ্ছে। সরকারি সেচ নালার উপর বেসরকারি কালভার্ট। অভিযোগ, অনুমতি ছাড়াই এক মাস ধরে এই কালভার্ট তৈরি করা হচ্ছে, সেটাও হচ্ছে পঞ্চায়েত প্রধানের পাড়ায়।
প্রধান তো জানেই, প্রধানের নাকের ডগায় তো অনেক কাজই হয়ে যাচ্ছে, প্রধান তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। কালভার্ট তৈরি করবে প্রাইভেট নিজেদের ইউজ করার জন্য, তখন প্রধানের পারমিশন অথবা বিডিও পারমিশন অবশ্যই দরকার।
মঙ্গল সিং জোতের দুদিকে ব্যক্তিগত চাষের জমি, মাঝে সরকারি সেচ নালা। সরকারি সম্পত্তির উপর নির্মাণ করতে হলে প্রশাসনের অনুমতি নিতে হয়, কিন্তু এক্ষেত্রে সেসব কিছুই নেওয়া হয়নি বলে দাবি।
আমাদের থেকে কিছু পারমিশন নেওয়া হয়নি। যত আমাদের কমপ্লেন আসছে তখন আমি কাজটা বন্ধ করেছি, তারপরে আরো কে করতেছে ওইটা আরো বলতে পারতেছি না আমি, ওইটা কিছু আমার জানা নাই, মানে কেন করছে ওইটা।
পুরো কাজটা ইলিগালি চলছে।
হ্যাঁ।
সে তো বিগত দিনে আপনারা জানেনই যে সেচনালার উপর অবস্ট্রাকশন হয়েছিল, সেটা আমরা প্রশাসনিকভাবে যৌথভাবে সমাধান করেছি। তো ঠিক আছে, আপনারা বললেন, আমি শুনলাম, অভিযোগ জমা পড়ুক, আমরা দেখে নেবো, আইন অনুযায়ী যা বন্দোবস্ত করা সেটা হয়ে যাবে।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
রাজ্যবাসীর জন্য সুখবর, বাংলা নববর্ষের ঠিক আগের সন্ধে কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণেশ্বরের পর কালীঘাটে স্কাইওয়াক, 450 মিটার দীর্ঘ স্কাইওয়াকে উঠতে সিঁড়ি, এসকেলেটর, লিফটের ব্যবস্থা রয়েছে। এই স্কাইওয়াক তৈরিতে খরচ হয়েছে 82 কোটি টাকা। এসপি মুখার্জি রোড থেকে শুরু হয়ে মন্দিরের সামনে শেষ হবে স্কাইওয়াক। স্কাইওয়াক দিয়েই কালীঘাট মন্দিরে গিয়ে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতীক্ষার অবসান, বাংলা নববর্ষের আগের সন্ধে কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
মাঝে শয্যা পেতে আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে, আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী অঞ্জলি অঞ্জলি।
কালীঘাট মন্দিরের একটা চূড়া যেটা সোনা দিয়ে তৈরি করেছে ছোট্ট একটু, সেটা আমি নিশ্চয়ই thanks দেবো। এটা রিলায়েন্স আমাকে বলেছিল যে আমাদের একটা সুযোগ দিন একটু কাজ করবার, তো আমি সেই জন্য ওরা যখন ওটা করতে চেয়েছিল ওটা আমি বাধা দিইনি। আর বাদ বাকি কিন্তু টোটালটাই আমরা রাজ্য সরকার থেকে করেছি। কালীঘাট এলাকাটা ভীষণ কনজেস্টেড এবং এখানে জনসংখ্যা এত বেশি চারিদিকে। আমি ববিকে এবং কর্পোরেশনের সকলকে ডে টু ডে যোগাযোগ করবার পর তারা যখন কিছুতেই ভাবতে পারছিল না এই হকার্সদের কোথায় নিয়ে গিয়ে বসাবো, তাদের কি রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, আমি বললাম না, হাজরা পার্কে হকার্স কর্নার করে দাও টেম্পোরারি, ওরা হাজরা পার্কে বসুক যাতে ওদের বিক্রি বাটা নষ্ট না হয়। 435 মিটার দৈর্ঘ্য এই স্কাই ওয়াকটি, প্রস্থ হচ্ছে 10.5 মিটার। আমার হকার্স ভাই বোনেদের জন্য রিফিউজি হকার্স কর্নার বিল্ডিংও আমরা তৈরি করে দিয়েছি। ওরা বলেছিল ওটা এয়ার কন্ডিশন করে দেওয়ার জন্য, সেটাও করে দেওয়া হয়েছে।
গরমের ছুটি মানেই ডুয়ার্স। প্রতি বছর অনেক আগে থেকেই হোটেল বুক হয়ে যায় ডুয়ার্সে। এবার একেবারে অন্য ছবি। ভরা মরশুমেও বহু হোটেলের ঘর ফাঁকা। পর্যটন ব্যবসায়ীরা বলছেন এটা শিক্ষকদের চাকরি বাতিলের জের, তাই গরমের ছুটিতেও এবার পর্যটনে ভাটা।
আলিপুরদুয়ারে বক্সা টাইগার রিজার্ভ, জলদাপাড়া জাতীয় উদ্যান, জঙ্গল সাফারি, সামনে কখনো হাতি, কখনো গন্ডার দর্শন। গরমের ছুটিতে প্রকৃতির মাঝে অনেকেই যান ডুয়ার্স, আগে থেকে বুক করে ফেলেন হোটেল, কিন্তু এবার সেখানে একেবারে অন্য ছবি। গরমের ছুটি পড়তে আর কয়েকদিন বাকি, কিন্তু এখনো সেরকম বুকিং নেই। ভরা মরশুমেও অনেক হোটেলেই ঘর ফাঁকা।
26,000 শিক্ষকের যে চাকরি চলে গেছে, তার জন্য আমরা ব্যবসায়িকভাবে খুব ক্ষতিগ্রস্ত। বর্ষার ছুটিতে যত পরিমাণ পর্যটক আসতো, তারা এখন আসতে পারছেন না, তার জন্য আমরা খুব সাফারার।
স্কুল ছুটি থাকা মানেই পর্যটকের সংখ্যা বেড়ে যায়, গরমের ছুটিতে তো কথাই নেই। কিন্তু এবার সে গুড়ে বালি। ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীদের দাবি, হোটেল হোমস্টেগুলিতে বুকিং প্রায় নেই বললেই চলে। গরমের ছুটি, স্কুল বন্ধ, তাই স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীরা এ সময় বেরিয়ে পড়েন ঘুরতে। অনেকেই যান ডুয়ার্সে। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে বহু শিক্ষক চাকরি খুইয়েছেন, ফলে এখন ঘুরতে যাওয়ার প্রশ্নই নেই। এতে ডুয়ার্সের পর্যটন ব্যবসা জোর ধাক্কা খেয়েছে বলে দাবি।
চাকরি যাওয়ার পরে ট্যুরিজম ব্যবসার মধ্যেও এফেক্ট হয়েছে, কারণ গরমের ছুটিতে স্টুডেন্টদের ছুটি হতো, ওই সময় মা বাবারা, টিচাররা নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে আসতেন আমাদের ডুয়ার্সে। তো এবার যেটা অগ্রিম বুকিং হতো আর কি, সেগুলো কোনো সাড়া পাচ্ছি না এখন আর। সবাই একটু হতাশে আছে, এই এফেক্টটা পড়েছে আর কি, আমাদের পর্যটন ব্যবসাও পড়েছে আর কি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে, আর এতে সিঁদুরে মেঘ দেখছেন প্রাথমিকের শিক্ষকরা, কারণ তাদের অনেকেরই নিয়োগ নিয়ে মামলা ঝুলে রয়েছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে।
স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে দুর্নীতি, শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় 26,000 চাকরি বাতিল। এতে প্রাথমিক শিক্ষকদেরও অনেকেরই বুক কাঁপছে, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগেও দুর্নীতির অভিযোগ ওঠে। এ নিয়ে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে চলছে একাধিক মামলা। 2012 থেকে রাজ্যে এখনো পর্যন্ত প্রাথমিক শিক্ষকের চাকরি পেয়েছেন 87,690 জন। এর মধ্যে 2012 সালে প্রাইমারি টেট থেকে 17,000 শিক্ষক নিয়োগ করা হয়। 2014 সালে টেটে নিয়োগ হয় 2016 সালে চাকরি পান 42,690 জন। এই 2014 সালে টেট থেকে একের পর এক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ হয়েছে কয়েক হাজার মামলা, যার ভিত্তিতে আগেই 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। পরে সিঙ্গল বেঞ্চের এই নির্দেশে স্থগিতাদেশ দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর বাইরে 269 জন শিক্ষকের চাকরি বাতিল করে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। এই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। 269 জনই চাকরিতে ফিরেছেন। এই মামলাগুলি আদালতে ঝুলে রয়েছে। এতে চিন্তায় 32,269 জন প্রাথমিকের শিক্ষক।
মূল অভিযোগ হলো দেখুন, ওএমআর ডিস্ট্রাকশন, স্ক্যান কপিটাও ডিস্ট্রয় করে দেওয়া, এটা একটা অভিযোগ। প্রাইমারিতে অভিযোগ এটা আছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তারপরে ওএমআর ইভ্যালুয়েশন করার যে কোম্পানিটা, এস বাসুরায় অ্যান্ড কোম্পানি, এটাও বর্তমানে কোম্পানিটা নেই, এটাও একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি। 42,000 ধরুন 16 রিক্রুটমেন্ট, 20 রিক্রুটমেন্টে 16,500, 56, 57, 58,000, এটা একটা বড় সংখ্যা। যে সংখ্যাটা যদি কোনো কারণে বাতিল হয় তাহলে তো একটা বিরলতম ঘটনা পশ্চিমবাংলায় ঘটবে।
2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগে নানা অনিয়মের অভিযোগ ওঠে, যেমন চাকরি চেয়ে পর্ষদের অফিসের বাইরে যাঁরা বিক্ষোভ করেছেন তাদের থেকে বেছে বেছে চাকরি দেওয়া, লুকিয়ে 269 জনের তালিকা তৈরি করে চাকরি, অ্যাপটিটিউড টেস্ট না করেই চাকরি, প্রশিক্ষণপ্রাপ্ত থাকতেও প্রশিক্ষণহীনদের চাকরি, 2014 সালে টেটে ওএমআর নষ্ট করে দেওয়া, ওএমআর এর স্ক্যান কপি না রাখা, কনফিডেন্সিয়াল সেকশনের নামে বেসরকারি সংস্থাকে নাক গলানোর সুযোগ করে দেওয়া, প্রাথমিক বোর্ডের নিয়ম ভেঙে চাকরি, এমনকি টেট ফেল করেও অনেকে চাকরি পেয়েছেন বলে অভিযোগ।
এখনো পর্যন্ত এই অরিজিনাল ওএমআর শিট বা মিরর ইমেজ কোনোটিই উদ্ধার হয়নি। যেটা আছে বোর্ডের কাছে সেটা হচ্ছে ওই এডিটেবল কপি। মানে 32,363 জনের মতো বাতিল হয়েছিল, সেটি সম্পূর্ণটি আদালতের সামনে এখন বিচারাধীন।
প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে দুই কেন্দ্রীয় এজেন্সি ইডি এবং সিবিআই। প্রাথমিকে নিয়োগের মূল মামলার বিচার প্রক্রিয়া দীর্ঘদিন স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট, যেখানে 269 জন শিক্ষকের নিয়োগ মামলাটি ঝুলে রয়েছে। হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে উঠবে 32,000 শিক্ষকের চাকরির ওপর স্থগিতাদেশ সংক্রান্ত মামলা। এসএসসির শিক্ষকদের চাকরি বাতিল হওয়া দেখে এই 32,269 জন শিক্ষক এখন চিন্তায়। ক্যামেরায় সনৎ মিশ্রের সঙ্গে অর্ণব হাজরা, News 18 Bangla.